2025 সালের নতুন কিছু নিয়ে আসছি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবো। আমাদের শ্যাম্পেন কালার করা আছে। হ্যাঁ, কোন ভিউয়ার যদি বলে ভাই আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর কালারটা।
অ্যাপেল, অ্যাপেল, জি ভাই, এই যে
অ্যাপেল, ও টাচ স্ক্রিন একদম হচ্ছে আয়না দিয়ে দিয়েছেন ভাইয়া।
এটা দেখেন, ওই জায়গায় খোপ খোপ করা আছে, আপুদের ভাগ ভাগ করে রাখতে পারবে। 10 দোকান 20 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবে।
অবশ্যই
আমাদের কাছে আসলে ভাই অনেক ভিউয়ার্স 5000 বেশি দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য।
কোয়ালিটি।
আমাদের 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভাই।
নতুন বছরের ধামাকা অফার নিয়ে মামুন ভাই হাজির হয়েছে আজকে। তো ভাইয়ার সাথে কথা বলবো এবং ধামাকা অফার গুলো শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, নতুন বছরের নতুন বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই।
2025 সালের নতুন কিছু নিয়ে আসছি ভাই।
তাই নাকি ভাই? ভাই আসলে অনেক এক্সাইটেড আমি যে আজকের ধামাকা অফার কি কি থাকছে।
জি,
হ্যাঁ, তো বলবেন নাকি প্রথমে? নাকি আগে বলবেন?
ধামাকাটা কইছেন যেহেতু ধামাকাটা আগে কয়ে দিই। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
ম্যাট্রিক্স, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি থাকবো।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এত কিছু ফ্রি পাবেন এবং বেডরুম সেটটাতে কি কি আছে আমরা দেখাই দিব দ্রুত, এবং শেষে আরো ডিটেইলস বলবো। ভাই কি কি আছে একটু দেখে নিই।
জি আচ্ছা, এই বেডের সাথে থাকবে একটা 6 ফিট 7 ফিট খাট, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা আলমারি, থাকবে একটা ভ্যানিটি, থাকবে একটা টুল।
হ্যাঁ, আচ্ছা, তিন পাটা আলমারি, খুবই সুন্দর ভ্যানিটি। আচ্ছা, অসাধারণ। তো ভিউয়ার্স এইটার সাথে তো অফারগুলো শুনে নিলেন এবং শেষে কিন্তু ভাইয়া বলছে আমাকে কিছু ডিসকাউন্ট দিবে, তো সেটা আমরা পরে দেখতেছি। তো ভাইয়া এইগুলো নিতে হলে কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, তবে একটু ডিটেলস যদি বলেন আমাদেরকে এই বেডরুম সেটটা।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 6 ফিট 7 ফিট খাট। আপনার ব্লগ থেকে যারা আমাকে স্ক্রিনশট করবে ফুল বক্স করে দিব, Full box.
ফুল বক্স করে দেবেন।
আর এটা কিন্তু আমাদের শ্যাম্পেন কালার করা আছে। হ্যাঁ, কোনো ভিউয়ার যদি বলে ভাই আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর কালারটা। হুম হুম
সেগুন কাঠের কালার নিতে চাই, নিতে পারবে, দাম বাড়বে না কিন্তু।
না না না, ওকে,
হোয়াইট কালার যদি নিতে চাই নিতে পারবে, দাম বাড়বে না।
সম্ভব, সবই সম্ভব।
জি, আর এটা কিন্তু আমাদের যে অ্যালো শিট দেওয়া আছে, হ্যাঁ, আবার মিররও দেওয়া আছে ভাই, দুইটা কম্বিনেশন করছে কিন্তু, ফুইজা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ও দেখছেন, ওকে, বাহ সুন্দর লাগতেছে। হ্যাঁ,
এটার উপরে কিন্তু একটা পলিথিন দেওয়া আছে, এটা উঠাইলে আরো চকচকা করবে।
আরো চকচক করবে।
জি
আচ্ছা, তারপর ভেলভেট কাপড় মনে হয় ইউজ করছেন ভাই।
হ্যাঁ, ভেলভেট কাপড়টাও যদি কেউ কাস্টমাইজ করে অন্য কালার নিতে চায় নিতে পারবে, যার যেরকম পছন্দ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, ওকে। এবং হেডসেট লেগ সাইডে কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স, একদম খুবই সুন্দর করে। আচ্ছা, তারপর যদি দেখি,
তারপরে থাকবে সাইড বক্সটা দেখেন, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, একেবারে হাই কোয়ালিটি কিন্তু।
আচ্ছা হ্যাঁ, আসলে দেখে নেবেন অবশ্যই।
দেখছেন, এই যে দেখেন চমৎকার।
এই যে দেখেন, ওকে। আর এটা
আর পায়েগুলো দেখছেন একেবারে ভিক্টোরিয়া স্টাইল কিন্তু ভাই, আনকমন
ও বাহ, আনকমন, অবশ্যই আনকমন। এবং এটা কিন্তু একটা ছোট বাচ্চা ধরতে গেলে কি ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল বলা যায়।
ভ্যানিটি আর ড্রেসিং টেবিল। হ্যাঁ, তারপরে থাকবে আমাদের তিন পাল্লার একটা আলমারি, ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, কি প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নেন ভিউয়ার্স আপনারা। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ,
ভাই 10 দোকান 20 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবে।
অবশ্যই
আমাদের কাছে আসলে ভাই অনেক ভিউয়ার্স 5000 বেশি দিয়ে নিয়ে যায় শুধুমাত্র কোয়ালিটির জন্য।
কোয়ালিটির কারণে। ওকে, হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন ভিউয়ার্স, যেখান থেকেই নেন দেখে শুনে তারপর নেবেন।
ভিতরে ফিনিশিংটা দেখাইছেন, অসাধারণ।
ওকে, তো এই যে দেখলাম আলমারিটা, তারপর এই যে দেখেন কত সুন্দর একটা ভ্যানিটি অ্যাপেল, ও টাচ স্ক্রিন একদম হচ্ছে আয়না দিয়ে দিয়েছেন ভাইয়া, অনেক সুন্দর।
এই যে ভাই অ্যাপেল, অ্যাপেল, জি ভাই এই যে। তারপর থাকবে পাল্লা, তিনটা ডয়ার, তিনটা এবং দুইটা ডয়ার।
আচ্ছা হ্যাঁ, এক পাশে পুরা পাল্লা, এক পাশে তিনটা ড্রয়ার।
আর এই যে ভ্যানিটিটা দেখেন, ওই জায়গায় খোপ খোপ করা আপুদের ভাগ ভাগ করে রাখতে পারবে কসমেটিক।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, একদম খুব সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে দেখেন।
জি ফিনিশিং দেখছেন প্রিমিয়াম ভাই, দেখলেই মনটা জুড়ায়।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং।
এই যে বসে এইভাবে সাজুগুজু করবে।
হ্যাঁ এই যে দেখেন, ও ভাইয়া দেখেন সাজুগুজু শুরু করে দিয়েছে ভাই, বসলেই আসলে মানে মনটা জুড়ে যায় যে একটু সাজুগুজু করি। আচ্ছা তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর একটি বেডরুম প্যাকেজ আপনারা কিন্তু পাচ্ছেন সাথে, ভাই কি কি জানি আছে সাথে?
ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কাভার, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তো ভাইয়া এটার দাম কেমন হতে পারে একটু আমাদের ধারণা দেন।
আচ্ছা এটা আমি বলে দেই, প্রাইসটা বলা রাখে, এটা আমাদের 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে। হ্যাঁ
ওকে, বাহ, খুবই খুবই সুন্দর একটা অফার। হ্যাঁ কত কত?
আজকে প্রাইসটা থাকবে ভাই জানেন কত? মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা।
জি
কিন্তু ভাই কিছু তো ডিসকাউন্ট দেওয়ার কথা আপনার।
আচ্ছা, আপনি যেহেতু সব বরাবরই সবসময় ডিসকাউন্ট চান, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,05,000 টাকা।
কত ভাই? 1,05,000।
জি
ভাই আমার জন্য তো দিলেন 5,000, কিন্তু নতুন বছর উপলক্ষে কিছু দেওয়া যাবে ভাই?
নতুন বছরের লেগে দিলাম ভাই 5,000, সবকিছুর লেগে দিলাম 5,000।
না ভাই, না ভাই, আমি চাই যে ভাই এই বছরে যাতে প্রথম মাসেই কেউ না কেউ হচ্ছে এই বেডরুম সেটটা নিয়ে যেতে পারে, এই কারণে ভাই লাখের নিচে দেওয়া যায়?
হ্যাঁ কি কর না কর,
ভাই দেখেন না ভাই, একটু করে দেন না ভাই, একটু লস করে দেন ভাই আমার।
না ভাই দেওয়া যায় না তো। আচ্ছা যান, আর 2,000 কমাই দিলাম, যান 1,03,000 দিলাম।
কত? না ভাই, আমি লাখের নিচে দিয়েছি, লাখের নিচে দিতে হবে ভাই। ভাই
লাখের নিচে বলতে ভাই কি বোঝায় এটা আমি তো বুঝলাম না ভাই।
ভাই কি দেওয়া যায় না?
না ভাই 1,03,000 টাকাই
1,03,000 ভাই। আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু লাখের নিচে বলছি আপনি দিতে পারতেছেন না, 99 করে দেন ভাই, 99 ভাই, 99 করে দেন ভাই, 99, ঠিক আছে?
ভাই, তাহলে আরো 4,000 টাকা কমা জায়গা। আচ্ছা যান, পেলেন যেহেতু যান দিলাম।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স অনেক অনেক কিন্তু ভাইয়ার সাথে আমরা দামাদামি করে 99,000 টাকা এই বেডরুম সেটটা করছি। আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন সরাসরি এবং অনলাইনেও অর্ডার করতে পারেন। ভাই একটু আরেকবার অ্যাড্রেসটা বলে শেষ করি।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জেনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।